হ্যালো স্টুডেন্টস, আমরা ফিরে এসেছি আবার একটা নতুন হিস্ট্রি ক্লাসে। তোমাদের একটা ক্লাসে আমরা ডিসকাস করেছিলাম যে ভারতের স্বাধীনতা আন্দোলনে কটা থট কাজ করেছিল, কটা থট স্বাধীনতা আন্দোলনকে সমৃদ্ধ করেছিল বা অর্গানাইজ করেছিল। যে কটা থটের কথা বলেছিলাম তার মধ্যে একটা থট ছিল রেভলিউশনারি থট বা বিপ্লবী চিন্তাধারা, যেখান থেকে শুরু হয়েছিল রেভলিউশনারি মুভমেন্ট, যেখান থেকে এসেছিল বেশ কিছু বিপ্লবী নেতা, রেভলিউশনারি লিডার্স। আজকে আমরা শুধু সেইটুকু পার্ট নিয়ে একটু ছোট্ট একটা আলোচনা করব, কতগুলো ইম্পর্টেন্ট বিষয়ের ওপর একটু হাইলাইট করব যেগুলো যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এটা হলো রেভলিউশনারি মুভমেন্টের ওপর। ফার্স্ট কথা আমরা যেটা বলবো যে এই থটটা ভারতবর্ষে আনলেন কে? ফাদার অফ রেভলিউশনারি থট আমরা কার কথা বলবো? ফাদার অফ রেভলিউশনারি থট আমরা বলবো বিপিন চন্দ্র পাল। ইনি প্রথম এই থটটা নিয়ে এলেন। আর রেভলিউশনারিজ কারা, আমরা ওই আলোচনাতে আলোচনা বলেছিলাম যে রেভলিউশনারিজ হচ্ছেন তারাই যারা সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী ছিলেন বা আর্ম স্ট্রাগল করেছিলেন যারা, তারাই হচ্ছে বিপ্লবী, তাদের কি বলা হয়। সেই থটটাকে নিয়ে এসেছিলেন ইন্ডিয়াতে বিপিন চন্দ্র পাল। সেই থটটাকে বাস্তবে রূপায়িত করলেন যিনি, যাকে বলা হয় ফাদার অফ রেভলিউশনারি অ্যাক্টিভিটিস, তিনি হলেন বাসুদেব বলবন্ত ফাড়কে। ওকে, যার দিয়ে কাজটা শুরু হলো। এই যে রেভলিউশনারি মুভমেন্ট শুরু হলো, তার মধ্যে কয়েকটা জায়গা, কয়েকটা সাল খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আমি সেই সালগুলো নিয়ে একটু জাস্ট একটা ছোট লেকচার দেব। যেমন প্রথম eighteen ninety seven, eighteen ninety সেভেনে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষের ইতিহাসের প্রথম পলিটিক্যাল মার্ডার। চাপেকার ব্রাদার্স হত্যা করলো ব্রিটিশ অফিসারদের, র্যান্ড এবং আয়াস্টকে। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাকে আমরা বলতে পারি the first political murder in Indian national movement, প্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড হলো এটা। নেক্সট আমরা যেটায় আসতে পারি, এই রেভলিউশনারি মুভমেন্টের আর একটা ইম্পর্টেন্ট সাল যেটাকে আমরা বলতে পারি eighteen ninety nine. Eighteen ninety নাইনে তৈরি হলো মিত্র মেলা। যে মিত্র মেলা ছিল মহারাষ্ট্রের একটা বিখ্যাত বিপ্লবী দল, বিনায়ক দামোদর সাভারকার তৈরি করেছিলেন নাসিকে এই মিত্র মেলা। যে দলটা উনিশশো চারে গিয়ে কনভার্ট হয়েছিল অভিনব ভারতে। নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফোরে বিনায়ক দামোদর সাভারকার, বিনায়ক দামোদর গণেশ সাভারকার করেছিলেন এটা, আর বিনায়ক দামোদর সাভারকার দুজনে মিলে তৈরি করেছিলেন এই মিত্র মেলা। সেটাই নাম চেঞ্জ করে হলো অভিনব ভারত উনিশশো চারে গিয়ে।
তারপরে আমরা আরেকটা সাল আমরা খুব পরীক্ষায় পাই এই বিপ্লবী আন্দোলনের মধ্যে, সেটা হলো উনিশশো দুই। উনিশশো দুইতে তৈরি হলো অনুশীলন সমিতি। প্রমথনাথ মিত্র, ব্যারিস্টার প্রমথনাথ মিত্র তৈরি করলেন উত্তর কলকাতায় এই একটা বিপ্লবী দল অনুশীলন সমিতি, যেটাকে আমরা বলতে পারি বাংলার প্রথম গুপ্ত সমিতি, গুপ্ত বিপ্লবী সমিতি তৈরি হলো অনুশীলন সমিতি। এই অনুশীলন সমিতিরই একটা ব্রাঞ্চ তৈরি হলো ঢাকাতে, যেটাকে বলা হলো ঢাকার অনুশীলন সমিতি। পুলিন বিহারী দাস তৈরি করলেন in the year nineteen zero six. Next আমরা যে সালটায় আসতে পারি সেটা হচ্ছে উনিশশো সাতে। এটা খুব পরীক্ষায় দেয়, নাইনটিন হান্ড্রেড অ্যান্ড সেভেনের কথা বলছি। নাইনটিন হান্ড্রেড সেভেনে ভিকাজি রুস্তামজি কামা, যাকে বলা হয় ভারতের বিপ্লবী আন্দোলনের জননী, সেই ভিকাজি রুস্তামজি কামা ভারতের জাতীয় পতাকা তুললেন জার্মানির একটা শহর স্টুটগার্টে। জাতীয় পতাকা তুললেন তিনি, এবং এই জাতীয় পতাকাটা তিনি নিজেই অলঙ্করণ করেছিলেন, নিজেই ডিজাইন করেছিলেন। এর আগে তোমরা জানো একবার বিসিএস প্রিলিমসে পরীক্ষা এসেছিল যে প্রথম জাতীয় পতাকার অলঙ্করণ কে করেছিলেন, সেটা হলো তোমার সিস্টার নিবেদিতা উনিশশো চারে, সেটা প্রথম। তারপরে উনিশশো সাতে করলেন ভিকাজি রুস্তামজি কামা। এই পতাকাটাই তিনি ভারতের ভারতের পতাকা ভারতের মাটির বাইরে প্রথম তুললেন জার্মানি স্টুটগার্ট শহরে উনিশশো সাতে। এই যে ভিকাজি কামা একজন বিখ্যাত পার্সিয়ান রেভলিউশনারি, পারস্যের মানুষ ছিলেন। তো সেই পার্সিয়ান রেভলিউশনারি ভিকাজি রুস্তামজি কামা ইনি একটা সোসাইটি তৈরি করেছিলেন, প্যারিস ইন্ডিয়ান সোসাইটি, আর বন্দে মাতারাম বলে একটা পত্রিকা প্রকাশ করেছিলেন প্যারিস থেকে। এগুলো আমাদের দেখে রাখতে হবে পরীক্ষার জন্য। নাইনটিন হান্ড্রেড অ্যান্ড সেভেনের ঘটনা এটা। উনিশশো সাতে লাজপত রায়কে নির্বাসিত করা হল মান্দালয়তে, তার ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য পাঞ্জাব অঞ্চলে। অজিত সিং এবং লাজপত রায় দুজনকেই উনিশশো সাতে নির্বাসিত করা হলো কোথায় না মান্দালয়তে। এবং এই মান্দালয়তে বসে তিনি লিখলেন একটা বিখ্যাত বই নির্বাসনে বসে, স্টোরি অফ my deportation বলে একটা বই, স্টোরি অফ my deportation বইটার নাম, যে বইটা তিনি লিখলেন লালা লাজপত রায় উনিশশো সাতে মান্দালয়তে বসে। ওকে, নেক্সট আমরা যে ইয়ারটা বলতে পারি উনিশশো আট, এটাও আমাদের পরীক্ষার জন্য খুব দরকার। অনেকগুলো বিপ্লবী অ্যাক্টিভিটিস ছিল এই বছরে। প্রথম কথা উনিশশো আটে আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে ক্ষুদিরাম বোস আর প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গেলেন মুজফ্ফরপুরে, যেখানে টার্গেট করেছিলেন সে টার্গেট কিংসফোর্ড সেখানে ছিলেন না। মিস্টার অ্যান্ড মিসেস কেনেডি বলে দুজনের মৃত্যু হয়েছিল এখানে, আমরা জানি মুজাফফরপুর কনস্পিরেসি, মুজাফফরপুর ষড়যন্ত্র বলা হয় এটাকে। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদিরাম বোসকে ফাঁসি দেওয়া হয়েছিল এগারোই অগস্ট উনিশশো আটে, এবং সুইসাইড করেছিলেন প্রফুল্ল চাকি। এবং একটা প্রশ্ন আমরা প্রায় ফেস করি যে ভারতের জাতীয় আন্দোলনের, বিপ্লবী আন্দোলনের প্রথম শহীদকে, যদি আমাদের প্রশ্ন আসে তাহলে আমাদের এই প্রফুল্ল চাকির নাম বলতে হবে। উনিশশো আটের ঘটনা, মুজফ্ফরপুর, এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা। নেক্সট উনিশশো আটেই আমরা দেখতে পাচ্ছি আলিপুর কনস্পিরেসি, বোমা তৈরি করতে গিয়ে ধরা পড়লেন পুরো একটা টিম, যেখানে অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ এরা ছিলেন। উনিশশো আটের ঘটনা, অরবিন্দ ঘোষকে কাঠগড়ায় তোলা হয়েছিল এবং অরবিন্দ ঘোষের হয়ে সওয়াল করেছিলেন চিত্তরঞ্জন দাস, ডিফেন্স লয়ার ছিলেন। এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা আমরা জানি। এরপর আমরা আসি উনিশশো আটেই আমরা দেখতে পাচ্ছি তিলককে অ্যারেস্ট করা হলো ছ বছরের জন্য, এবং তাকে তাকেও নির্বাসনে পাঠানো হয়েছিল মান্দালয়তে, বার্মাতে বা মায়ানমার যেটাকে আমরা বলি। উনিশশো নয়তে আমরা দেখলাম নাইনটিন জিরো নাইনে উনিশশো নয়তে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি যে বিপ্লবী কার্যকলাপের মধ্যে যে মদনলাল ধিংরা, মদনলাল ধিংরা লন্ডনে গিয়ে হত্যা করলেন কার্জন উইলি বলে একজন অফিসারকে। ওকে, এবং ন্যাচারালি মদনলাল ধিংরার ফাঁসি হয়েছিল এবং মদনলাল ধিংরাই ছিলেন প্রথম ভারতীয় যিনি ভারতের বাইরে শহীদ হয়েছিলেন, ফার্স্ট ইনি, উনিশশো নয়ের ঘটনা এটা, নাইনটিন জিরো নাইন, একটা খুব ইম্পর্টেন্ট ইভেন্ট এটা। উনিশশো নয়তেই আর একটা বিপ্লবী কার্যকলাপ আমরা দেখলাম, সেটা হচ্ছে যে অনন্ত লক্ষণ কানহেরি বলে একজন বিপ্লবী হত্যা করলেন জ্যাকসন বলে একজন ম্যাজিস্ট্রেটকে। ঘটনাটা নাসিকের ঘটনা, হত্যা করলেন তিনি। সুতরাং অনন্ত লক্ষণ কানহেরি উনিশশো নয়তে, এই ঘটনাটাও আমাদের দেখে রাখতে হবে। উনিশশো নয়ের পর আমরা যেটায় আসবো সেটা হচ্ছে উনিশশো বারোতে, নাইনটিন হান্ড্রেড অ্যান্ড টুয়েলভে একটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটলো দিল্লির চাঁদনি চক মার্কেটে, যেখানে হার্ডিঞ্জকে মারার একটা পরিকল্পনা করেছিল রাসবিহারী বসুর একটা টিম। রাসবিহারী বসুরা অনেকেই ছিলেন সেখানে রাসবিহারী বসুর সঙ্গে, কিন্তু হার্ডিঞ্জকে মারা যায়নি, মারতে পারেনি, হার্ডিঞ্জ বেঁচে গেছিলেন, যেটাকে দিল্লি ষড়যন্ত্র বলা হয়। উনিশশো বারোর একটা বিখ্যাত ঘটনা। উনিশশো তেরোতে আমরা দেখলাম গদর পার্টি তৈরি হলো আমেরিকায়, নর্থ আমেরিকার স্যান ফ্রান্সিসকো। লালা হরদয়াল ছিলেন, সোহন সিং ভাকনা ছিলেন, তারা এই দলটা তৈরি করলেন, এটা বিপ্লবী দল উনিশশো তেরোতে, উনিশশো তেরোতে। এবং এই হিন্দুস্তানি গদর বলে একটা কাগজ, একটা জার্নাল এরা পাবলিশ করতো, গদর পার্টি থেকে পাবলিশ করা হতো। আর উনিশশো তেরোর পর উনিশশো চোদ্দোতে আমরা দেখলাম একটা বিখ্যাত ঘটনা, যেটা হলো কোমাগাতা মারু বলে একটা জাহাজ এলো বজবজে। ভারতের বিপ্লবী আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য গদর পার্টির বিপ্লবীদের নিয়ে এসেছিল এই জাহাজ, কিন্তু এদের যে উদ্দেশ্য যেটা ছিল সেটা ফুলফিলড হয়নি। কিন্তু এই যে কোমাগাতা মারু যে জাহাজ বজবজে এলো, এটা কিন্তু একটা বিশেষ আলোড়ন তৈরি করেছিল ভারতের ইতিহাসে এবং বিপ্লবী আন্দোলনকে একটা আলাদা মাত্রা যোগ করেছিল বিপ্লবী আন্দোলনে। এটা আমরা দেখলাম উনিশশো চোদ্দোর ঘটনা এটা। উনিশশো পনেরোতে বুড়িবালামের যুদ্ধ হলো। বুড়িবালাম উড়িষ্যার একটা জায়গা, যেখানে বাঘা যতীন মারা গেলেন। একবার বিসিএস এসেছিল বাঘা যতীনের আসল নাম কি? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, আমরা যাকে বাঘা যতীন নামে চিনি, সেই বাঘা যতীনের মৃত্যু হয়েছিল উনিশশো বুড়িবালামের যুদ্ধে উনিশশো পনেরো সালে। এটা একটা খুব ইম্পর্টেন্ট ইভেন্ট, এটা আমাদের দেখে রাখতে হবে উনিশশো পনেরোতে। নেক্সট ইভেন্ট যেটা আসছে সেটা হলো উনিশশো নেক্সট ইভেন্ট যেটা আসছে সেটা হলো উনিশশো পনেরোর পর আমরা দেখছি উনিশশো চব্বিশে নাইনটিন টোয়েন্টি ফোরে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন তৈরি হলো, একটা বিপ্লবী দল তৈরি হলো। চন্দ্রশেখর আজাদ এরা সব তৈরি করলো একটা দল চব্বিশে। পঁচিশে এই দলের সদস্যরাই কাকুরি বলে একটা রেলওয়ে স্টেশনে ডাকাতি করলো, ব্রিটিশ রাজস্ব লুট করা হলো এবং সেখানে আমরা দেখলাম যে অনেকজন ধরা পড়েছিল, তার মধ্যে যারা লিড করেছিল তিনজনের ফাঁসি হয়েছিল কাকুরি ষড়যন্ত্র মামলায়। একটা হলেন আহ রোশনলাল ছিলেন, তার মধ্যে রামপ্রসাদ বিসমিল ছিলেন আর আশফাকুল্লাহ ছিলেন, তিনজন বিখ্যাত বিপ্লবী, তাদের ফাঁসি হলো। আশফাকুল্লাহকে আমরা বলতে পারি ভারতের জাতীয় আন্দোলনের প্রথম মুসলিম শহীদ, তাকে বলতে পারি আমরা। তো সেই কাকুরি ষড়যন্ত্র নাইনটিন টোয়েন্টি ফাইভের নাইন্থ অগস্ট হয়েছিল, একটা বিখ্যাত ঘটনা, এটা একটা বিখ্যাত বিপ্লবী কার্যকলাপ। ওকে, এরপর এখানে আরেকটা জিনিস একটু বলে দিই, চন্দ্রশেখর আজাদ এই অপারেশনে ছিলেন কিন্তু তিনি অ্যারেস্টেড হননি। নাইনটিন টোয়েন্টি ফাইভের ঘটনা এটা। এরপর আমরা দেখতে পাচ্ছি আর একটা খুব ইম্পর্টেন্ট বিপ্লবী কার্যকলাপ ঘটলো, সেটা হচ্ছে যে যতীন দাস, বিখ্যাত বিপ্লবী, তেষট্টি দিন অনশন করার পর তার মৃত্যু হলো লাহোর সেন্ট্রাল জেলে। এটা একটা খুব ইম্পর্টেন্ট ঘটনা যেটা সারা ভারতবাসীকে, যারা বাংলার মানুষকে নাড়িয়ে দিয়েছিল এই ঘটনা, যতীন দাসের মৃত্যু। আর এক বিখ্যাত বিপ্লবী।
এরপর আমরা দেখতে পাচ্ছি নাইনটিন থার্টিতে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, একটা বিখ্যাত ঘটনা, বিপ্লবী কার্যকলাপ ঘটল সূর্য সেনের নেতৃত্বে। ওকে, তো সূর্য সেন নাইনটিন থার্টিতে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করলেন। আর সেই উনিশশো তিরিশেই কলকাতায় রাইটার্স বিল্ডিং এ বিনয় বাদল দীনেশ কি করলেন না, বিনয় বাদল দীনেশ সিমসনকে হত্যা করতে এলেন। রাইটার্স বিল্ডিং এর করিডোরে এনকাউন্টার হলো, সেই জন্য এই ঘটনাটাকে বলা হয় করিডোর ওয়ারফেয়ার বা অলিন্দ যুদ্ধ। বিনয় বাদল দীনেশ তিন বিপ্লবী ঢাকা থেকে এসেছিলেন কলকাতায় সিমসনকে মারার জন্য। ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন ছিলেন এই সিমসন, তাকে হত্যাও করেছিলেন তারা নাইনটিন থার্টিতে। উনিশশো তিরিশে অলিন্দ যুদ্ধ, এটা একটা খুব ইম্পর্টেন্ট ঘটনা। নাইনটিন থার্টি টুতে সূর্য সেনের দলেরই একজন মেম্বার প্রীতিলতা ওয়াদ্দেদার, সেই প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রামের একটা ইউরোপিয়ান ক্লাব অ্যাটাক করলেন, পাহাড় অঞ্চলের একটা ইউরোপিয়ান ক্লাব অ্যাটাক করলেন। সেই ক্লাব অ্যাটাক করে করার পর প্রীতিলতা ধরা পড়লেন এবং প্রীতিলতা সুইসাইড করলেন এবং প্রীতিলতাকে তাই বলা হয় প্রথম মহিলা শহীদ জাতীয় আন্দোলনে। নাইনটিন থার্টি টু ঘটনা এটা। ওকে, নাইনটিন থার্টি ফোরে নাইনটিন থার্টি ফোরে সূর্য সেনের ফাঁসি হলো। ওই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সূত্র ধরে তার ফাঁসি হলো নাইনটিন থার্টি ফোরে। এরপর আমরা দেখতে পাচ্ছি নাইনটিন ফর্টিতে, উনিশশো চল্লিশে, নাইনটিন ফর্টিতে লন্ডনে উদম সিং ডায়ারকে হত্যা করলেন এবং ডায়ারের উদম সিং এর ফাঁসি হলো ন্যাচারালি। এবং আমরা আগেই বলেছিলাম যে এই ভারতীয় ফাঁসি, ভারতীয় তার ফাঁসি হচ্ছে ভারতের বাইরে, এরকম দুটো ঘটনা আমরা দেখতে পাই, একটা মদনলাল ধিংড়ার ক্ষেত্রে উনিশশো নয়, আর একটা হলো এই উদম সিং এর ক্ষেত্রে নাইনটিন হান্ড্রেড অ্যান্ড ফর্টিতে সর্দার উদম সিং এর ফাঁসি হলো লন্ডনে। সুতরাং এই দুজন ভারতীয় যাদের ফাঁসি হয়েছিল ভারতের বাইরে নাইনটিন ফর্টির এই ঘটনা। সুতরাং এই যে ঘটনাগুলো আমরা আলোচনা করলাম, এই ঘটনাগুলো কিন্তু জাতীয় আন্দোলনে, মানে বিশেষ করে বিপ্লবী আন্দোলনের বিখ্যাত ঘটনা। এই ঘটনাগুলো আমাদের একটু ভালো করে তৈরি রাখতে হবে। এবং আর একটা কথা তো আমি বলে রাখি তোমাদের, সেটা হলো যে এই যে কার্যকলাপগুলো আমরা দেখছি, এই কার্যকলাপগুলো কিন্তু মেনলি হচ্ছে তোমার ওই উনিশশো উনিশশো দুই উনিশশো তিন থেকে শুরু করে উনিশশো চল্লিশ এই টাইমটার মধ্যে আমরা যে টাইম পিরিয়ডগুলো বললাম, মানে এই টাইম পিরিয়ডটা এমন একটা টাইম পিরিয়ড যেখানে আমরা দেখছি একদিকে বিপ্লবী আন্দোলনও চলছে, আর একদিকে আবার গান্ধীজির অহিংস আন্দোলন চলছে, মানে হিংসা আর অহিংসা একসঙ্গে চলছে।
গান্ধীজির আন্দোলন চলছে, নন কোঅপারেশন মুভমেন্ট চলছে, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট চলছে। উনিশশো তিরিশ আইন অমান্য আন্দোলন হচ্ছে, আবার ওদিকে অলিন্দ যুদ্ধ হচ্ছে। মানে হিংসা আর অহিংসা দুটো জিনিস চলছে সমান তালে জাতীয় আন্দোলন। এটা একটা বড় বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, একটা অদ্ভুত একটা ইউনিক ফিচার এই টাইমটার মধ্যে। ওকে, সুতরাং এই যে একটা বৈচিত্র্য জাতীয় আন্দোলনের, ভায়োলেন্স অ্যান্ড নন ভায়োলেন্স দুটো পিসফুল কোএক্সিস্ট করছে, কেউ কাউকে ওভারল্যাপ করছে না, যে যার মতো করে এগোচ্ছে। উদ্দেশ্য কিন্তু একটাই, গান্ধীজির অহিংস আন্দোলনের উদ্দেশ্য ভারতকে স্বাধীন করা, আর ভগৎ সিং এর যে বিপ্লবী আন্দোলন সেটারও উদ্দেশ্য ভারতকে স্বাধীন করা। আমরা আগের দিনই তাই বলছিলাম যে আদর্শ আলাদা হতে পারে কিন্তু উদ্দেশ্য এক। সেটা আমরা আবার দেখলাম এই বিপ্লবী আন্দোলনের ক্ষেত্রে। এই টাইমটা, যে টাইমটার কথা আমরা আলোচনা করলাম, এই টাইমটা তোমরা বুঝতেই পারছো। একই সঙ্গে উনিশশো নয় মর্লে মিন্টো রিফর্ম অ্যাক্ট হচ্ছে, ব্রিটিশদের ভারতকে ভাঙার চেষ্টা হচ্ছে। সেই উনিশশো নয়তেই আবার মদনলাল ধিংড়া গিয়ে হত্যা করছে লন্ডনে কাকে? না, কার্জন উইলিকে। মানে দুটো ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস একই সঙ্গে এগোচ্ছে, সমান তালে এগোচ্ছে একই সঙ্গে। সুতরাং এই যে বিপ্লবী আন্দোলনের ইতিহাস বা বিপ্লবী আন্দোলনের যে কার্যকলাপ আমরা দেখলাম, এই বিপ্লবী বিপ্লববাদটার উৎসটা কোথায়? অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমরা যাকে এই বিপ্লববাদের জনক বলছি, কার নাম বলেছি বিপ্লববাদের জনক হিসেবে? বিপিন চন্দ্র পালের নাম। তিনি কিন্তু, তাকে আমরা কিন্তু এই বিপ্লবীদের মধ্যে যুক্ত করতে পারি না। লালবাল পালের পাল হচ্ছেন বিপিন চন্দ্র পাল। লালবাল পাল মানে নেতা হচ্ছে কাদের? চরমপন্থী আন্দোলনের নেতা এরা। চরমপন্থী আর বিপ্লবী আন্দোলন কিন্তু এক নয়, আমরা আগের দিন সেটা পরিষ্কার করে আলোচনা করেছি। তবুও আমরা কি বলছি না, তবুও আমরা বলছি বিপিন চন্দ্র পালকে বিপ্লববাদের জনক। কেন বলছি? তার কারণ এই চরমপন্থী মতবাদ থেকেই কিন্তু বিপ্লববাদের উদ্ভব। চরমপন্থীদের আদর্শ কি ছিল? বয়কট, স্বদেশী এবং স্বরাজ। আগের দিন আমরা বলছিলাম সেই ক্লাসে, বয়কট, স্বদেশী এবং স্বরাজ তিনটে আদর্শ। তো এই তিনটে আইডিওলজি, তিনটে আদর্শ, এই আদর্শ থেকেই কিন্তু ইনডাইরেক্টলি জন্ম হচ্ছে বিপ্লববাদের। তার মানে চরমপন্থী মতবাদ জন্ম দিচ্ছে বিপ্লববাদের। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি, সেই জন্যই বিপ্লববাদের জনক হিসেবে যাকে বলা হচ্ছে সেই বিপিন চন্দ্র পাল, তিনি কিন্তু অ্যাকচুয়ালি একজন বিপ্লবী নন, তিনি কিন্তু অ্যাকচুয়ালি একজন চরমপন্থী নেতা। কিন্তু আমরা যদি লিটারারি সেন্সে দেখি, দুজনের দুটো গ্রুপের আদর্শ কিন্তু একদম আলাদা।
একটা একটা দল রক্তের রাজনীতিতে বিশ্বাস করছে, আর একটা দল নিষ্ক্রিয় প্রতিরোধের আদর্শে বিশ্বাস করছে, মানে চরমপন্থীরা, প্যাসিভ রেজিস্ট্যান্স। আর এরা হচ্ছে একদম পুরোপুরি অফেন্সিভ একটা অ্যাটিটিউড নিচ্ছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ডিফারেন্ট মানে একটা বিশাল ভ্যারিয়েশন কাজ করছে জাতীয় আন্দোলনের মধ্যে। কখনো ভায়োলেন্স, কখনো নন ভায়োলেন্স, কখনো অ্যাক্টিভ রেজিস্ট্যান্স, কখনো প্যাসিভ রেজিস্ট্যান্স। এই বিভিন্নভাবে একটা কাজ করার সঙ্গে একটা অপরকে কিন্তু ওভারল্যাপ করছে না, একটা অপরের সঙ্গে কোঅপারেট করে বা পিসফুলি কোএক্সিস্ট করেই যে যার মতো করে এগোচ্ছে, আস্তে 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 ভারতকে স্বাধীনতার দিকে নিয়ে যাচ্ছে। তো এই বিপ্লবী আন্দোলন, এটা জাতীয়তাবাদী আন্দোলনের একটা ইন্ট্রিগাল পার্ট, ভারতের স্বাধীনতা আন্দোলনের একটা ইন্ট্রিগাল পার্ট। এখানে আমরা যে মানুষগুলোর কথা পেলাম তারা কিন্তু সবাই জাতীয় আন্দোলনের বীর বলতে পারি আমরা। বিডি সাভারকর, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, ভগৎ সিং, যাদের নাম আমরা বললাম, মাস্টারদা সূর্য সেন, এই পুরো যে গ্রুপটা, বিপ্লবী আন্দোলনের যে পুরো গ্রুপটা, এই পুরো যে সংঘটা, এই যে পুরো থটটা, এই থটটা কিন্তু জাতীয় আন্দোলনের একটা বিশেষ অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি কাজ করেছে এবং জাতীয় আন্দোলনকে সামনের দিকে ক্রমশ ক্রমশ এগিয়ে নিয়ে গেছে সাফল্যের দিকে। এখন প্রশ্ন যেটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে এই যে এই যে একটা রক্তের রাজনীতি এলো ভারতের রাজনীতির মধ্যে, এই যে একটা একটা মোটামুটি একটা হিংসার রাজনীতি ঢুকলো জাতীয় আন্দোলনের ক্ষেত্রে, এটা জাতীয় আন্দোলনের ক্ষেত্রকে কিন্তু অনেকটাই প্রভাবিত করলো, বা যেদিকে এগোচ্ছিল জাতীয় আন্দোলন সেই জায়গা থেকে অনেকটাই সরিয়ে নিয়ে এলো এই আদর্শ বা এই আদর্শবাদ। এর একটা পজিটিভ ইম্প্যাক্টও আছে, এর একটা আবার কাউ কাউর মতে এর একটা নেগেটিভ ইম্প্যাক্টও আছে, আমরা দেখতে পাচ্ছি। মানে একটা ভ্যারিয়েশন আসছে, একটা বৈচিত্র্য আসছে, আদর্শের বৈচিত্র্য, দৃষ্টিভঙ্গির বৈচিত্র্য, যে বৈচিত্র্যগুলো আস্তে আস্তে স্বাধীনতার পথটাকে তৈরি করে দিচ্ছে বিভিন্নভাবে, লেখার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, বিভিন্নভাবে। তিলকের বক্তৃতা আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে রাজনৈতিক হত্যাকাণ্ডটা হলো সেখানে কিন্তু কাজ করেছিল তিলকের বক্তৃতা। তিলক কিন্তু বিপ্লবী নন, কিন্তু তার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই বিপ্লবী কার্যকলাপ ঘটল পুনাতে। আমরা দেখলাম ফার্স্ট পলিটিক্যাল মার্ডার, এবং এই মার্ডারটা হয়েছিল মেনলি যে অবস্থার বা যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে, সেটা হলো তিলকের একটা জ্বালাময়ী বক্তৃতা। সেই বক্তৃতায় অনুপ্রাণিত হয়ে এই যে চাপেকার ব্রাদার্স, এরাই কিন্তু উদ্যোগ নিয়েছিল এই ব্রিটিশ অফিসারদের হত্যা করার জন্য। তার মানে তিলক ডাইরেক্টলি বিপ্লবী নন, কিন্তু তার যে কার্যকলাপ সেটা বিপ্লবী কার্যকলাপকে প্রভাবিত করছে। মানে জায়গায় জায়গায় প্রয়োজন মতো একটা থট একটা থটকে অ্যাক্টিভাইজ করছে বা অ্যাক্টিভেট করছে। এটাই হলো বিপ্লবী আন্দোলনের একটা ইম্পর্টেন্ট পার্ট আমরা দেখতে পাচ্ছি। আর একটা জিনিস তোমাদের আমি বলে রাখবো যে এই বিপ্লবী আন্দোলন, এই বিপ্লবী আন্দোলনের ওপর বেশ কয়েকটা বই রয়েছে, যে বইগুলো থেকে আমরা এই বিপ্লবী আন্দোলনের কথা জানতে পারি। তার মধ্যে বন্দি জীবন বলে একটা বই শচীন্দ্রনাথ সান্যালের লেখা, একটা ইম্পর্টেন্ট বই। তারপরে ভগৎ সিং এর লেখা Why I am an Atheist, কেন আমি নাস্তিক, ভগৎ সিং এর লেখা আর একটা বিখ্যাত বই, যেখান থেকেও আমরা এই থটের কথা পাই। এবং বিপিন চন্দ্র পালের যে রেভলিউশনারি থট, চিন্তাধারাটা, এই চিন্তাধারাটাও আমরা পাই Memories of My Life and Time, Bipin Chandra পালের লেখা বই, বিখ্যাত বই। সেই বই থেকে আমরা এই থটটা কথা পাই বা থটটা জানতে পারি। অরবিন্দ ঘোষের লেখা বিভিন্ন যে বইগুলো, সেই বই থেকেও আমরা এই থটের কথা জানতে পারি। অরবিন্দের থটটা কিন্তু একদম ফিলোসফিক্যাল একটা আইডিয়া ওরিয়েন্টেড। অরবিন্দের যে চিন্তাধারা, সেই চিন্তাধারার পেছনে কিন্তু একটা দার্শনিক একটা ব্যাকগ্রাউন্ড আছে। অন্যান্যদের মতো এতটা অন্যরকম একটা অরবিন্দের চিন্তা ভাবনাটা, তার পেছনে ভারতীয় দর্শন রয়েছে, ভারতীয় ভারতীয় দর্শনের যে সনাতন ঐতিহ্য সেটা রয়েছে, তার উপর বেস করেই তিনি তার যে আদর্শ সেটাকে প্রচার করার চেষ্টা করেছেন। তো অরবিন্দ ঘোষ এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার বিপ্লবী কার্যকলাপেও ছিলেন, আবার চরমপন্থীদের কার্যকলাপেও তাকে আমরা দেখেছি। সুতরাং মানে সবকটা থট ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে ঠিক কথাই, কিন্তু কখনো কখনো প্রয়োজনে এরা অপরকে কি করছে না অ্যাক্টিভেট করছে। আমরা তিলকের কথা যেভাবে বললাম, অরবিন্দের কথা যেভাবে বললাম, বিপিন চন্দ্র পালের কথা আমরা যেভাবে বললাম যে বিপ্লবী না হয়েও তার মতবাদ কিন্তু সেই বিপ্লবী আন্দোলনকে অনুপ্রাণিত করছে। এই জায়গাটা একটু আমাদের ভালো করে বুঝে রাখতে হবে পরীক্ষার জন্য। তো আমরা এইভাবে বিভিন্ন ধরনের ক্লাস আমরা করছি ছোট ছোট টপিক নিয়ে। আমরা নেক্সট দিন যখন ক্লাসে আসবো এরকম আরও কিছু ইম্পর্টেন্ট টপিকের কথা নিয়ে আসবো, ছোট ছোট টপিক যেটা করলে তোমাদের মনে থাকবে বা বুঝতে পারবে একসঙ্গে অনেক কিছু জিনিস না বলে। তো তোমাদের আস্তে আস্তে এইভাবে ছোট ছোট টপিকগুলো নিয়ে তোমরা একটা টোটাল বড় টপিক তোমরা তৈরি করো একসঙ্গে, এবং সেখান থেকে আস্তে আস্তে আমি পরীক্ষার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো আমি আস্তে আস্তে বলছি তোমাদের, সেগুলো নোট ডাউন করার চেষ্টা করো। এইভাবে একটা কালেকটিভ একটা এফর্ট নিয়ে তোমরা আস্তে আস্তে এগো সাকসেসের দিকে। ভালো করে পড়াশুনো করো। প্রিলিমস জানি না মার্চে হবে কিনা, ধরে রাখো হবে, তো সেই টার্গেট নিয়ে এগো আস্তে আস্তে। এরিয়াগুলো দেখো কোন কোন এরিয়াগুলো ইম্পর্টেন্ট, আমি সেগুলোই তোমাদের বলার চেষ্টা করছি খুব সরলভাবে, সাদাসিধেভাবে। এগুলো আলোচনা হয়েছে প্রচুর ক্লাসে আগে, সেগুলো থেকে একটু স্পেসিফিক করে দেওয়ার চেষ্টা করছি। আগে হয়তো অনেক কিছু জিনিসের মধ্যে আলোচনা করেছি, এখন সেই জিনিসগুলোকেই সেই অনেকের অনেক জায়গাগুলো থেকে তুলে এনে একটু স্পেসিফিকেশন করার চেষ্টা করছি আমি, যাতে করে তোমাদের প্রিপারেশনটা ভালো করে নিতে সুবিধা হয়। আজকে আমরা এই পর্যন্তই ক্লাস করলাম। পরের দিন আমরা আবার এরকম কোনো এরকম ক্যাপসুল টপিকস নিয়ে আসবো, ছোট ছোট টপিক নিয়ে আসবো, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, মনে রাখতে সুবিধা হয়। এই জন্য ভালো করে পড়াশুনো করো। আজকে এই পর্যন্ত, আবার অন্য ক্লাসে দেখা।